নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। শ্রী রামকৃষ্ণদেবকে অবতার ও বরিষ্ঠায় বলে, কিন্তু কেন তাকে অবতার বলা হয়? ও এই অবতার কথাটি কে প্রথম সর্বসমক্ষে প্রকাশ করলেন? আসুন আজ শোনাই আপনাদের সেই গল্পই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ঠাকুর কামারপুকুর হতে দক্ষিণেশ্বরে ফিরে আসার কিছুদিন পরেই কয়েকদিন মাত্র রোগ যন্ত্রণা ভোগ করে রানী রাসমণি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি রাত্রিতে শরীর ত্যাগ করে গমন করলেন অভীষ্ট লোকে। ঠাকুর বলতেন, শরীর ত্যাগের কিছুদিন পূর্বে রানী তার কালীঘাটের আদিগঙ্গার তীরস্থ বাড়িতে এসে বাস করেছিলেন। দেহ রক্ষার অব্যবহিত পূর্বে তাকে গঙ্গা গর্ভে আনা হয়। সে স্থান তখন আলোকমালায় সজ্জিত ছিল। তিনি হঠাৎ বলে উঠলেন, সরিয়ে দে, সরিয়ে দে, ওসব রোশনাই আর ভালো লাগছে না। এখন আমার মা আসছেন, তার শ্রী অঙ্গ প্রভায় চারিদিক আলোকময় হয়ে উঠেছে। কিছুক্ষণ পরে মা এলো বলেই কালীপদ অভিলাষিনী রাসমণি শান্তভাবে কালীপদে মিলিতা হলেন। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় সাধনার মন্দির নির্মাণ করে রানী যুগধর্ম সংস্থাপনের সহায়ক হয়েছিলেন এবং এই বিশেষ কার্য সাধনের জন্যই বোধহয় জগন্মাতা নিয়োজিত করেছিলেন তার অষ্টসখীর একজনকে। যে কালে রানী শিব, কালী ও বিষ্ণুর মন্দির নির্মাণ করে একই স্থানে পাশাপাশি স্থাপন করেছিলেন, সে সময়ে ওই জাতীয় বিভিন্ন দেবদেবী সমন্বিত কোনো প্রসিদ্ধ মন্দির কদাচিৎ দৃষ্ট হতো। ঐশী শক্তির অলক্ষ্য ইঙ্গিতে তার প্রাণে যে ওই প্রকার অনুপ্রেরণা এসেছিল, তা আমরা আজ এত বৎসর পরে যুগধর্মের প্রয়োজন ও প্রভাব দেখে সহজেই অনুমান করতে পারি। রানীর দেহত্যাগের কিছুদিন পরেই দক্ষিণেশ্বরে এলেন যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী, যিনি শ্রীরামকৃষ্ণের ভিতর ভাব, মহাভাব, ঈশ্বরের আবেশ ও প্রকাশ দেখে তাকে অবতার বলে প্রথম ঘোষণা করেন। পরে তিনি খ্যাতনামা পণ্ডিতদের সভায় শাস্ত্রবাক্য উদ্ধৃত করে তার সিদ্ধান্ত প্রতিপন্ন করেছিলেন। ঠাকুর একদিন সকালবেলা পোস্তার ধারে বাগানে ফুল তুলছেন, মালা গেঁথে সাজাবেন মাকে। এমন সময় দেখলেন একখানি নৌকা বকুলতলার ঘাটে এসে লেগেছে। একজন ভৈরবী ওই নৌকা থেকে নেমে এলেন চাঁদনির দিকে।
দেখেই ভৈরবীকে এবং কেন এসেছেন ঠাকুর তা জানতে পারলেন। তাড়াতাড়ি ঘরে এসে তিনি ভৈরবীকে ডেকে আনতে বললেন হৃদয়কে। ভৈরবী অপরিচিতা, ডাকলেই আসবে কেন? বিস্মিত হয়ে হৃদয় বললেন, আমার নাম করে বললেই আসবে। ঠাকুরও বললেন বালকের মতো, হলোও তাই। হৃদয় গিয়ে মামার নাম করে বলতেই ভৈরবী বিনা প্রশ্নে তার সঙ্গে ঠাকুরের ঘরে চলে এলেন এবং ঠাকুরকে দেখেই আনন্দে ও বিস্ময়ে অধীরা হয়ে বললেন সজল নয়নে, বাবা তুমি এখানে রয়েছ? গঙ্গা তীরে আছো জেনে এতদিন তোমায় খুঁজে বেড়াচ্ছিলাম। আমার কথা কি করে জানলে মা? জিজ্ঞাসা করলেন ঠাকুর। ভৈরবী সৌল্লাসে বললেন, জগদম্বার কৃপায় সে কথা আমি জানতে পেরেছিলাম। দীর্ঘদিন অদর্শনের পর বালক যেমন মাকে কাছে পেলে আনন্দে আত্মহারা হয়ে প্রাণের সব কথা বলে, তেমনইভাবে শ্রী ঠাকুরও ভৈরবীর কাছে বসে নিজের অলৌকিক দর্শন, ভগবত প্রসঙ্গে বাহ্যজ্ঞান শূন্যতা ও অসহ্য গাত্রদাহ প্রভৃতি সব কিছু অবস্থার কথা বলে যেতে লাগলেন। নির্বাক বিস্ময়ে শুনছেন ভৈরবী। হ্যাঁ গো, আমার এসব কি হলো? সত্যই কি আমি পাগল হয়ে গেলাম? জগদম্বাকে মনে প্রাণে ডেকে শেষটাই কি আমার কোনো কঠিন ব্যাধি হলো? আবেগ ভরে জিজ্ঞাসা করেন ঠাকুর। করুণার্দ্র কণ্ঠে আশ্বাস দিয়ে বলছেন ব্রাহ্মণী, কে তোমায় পাগল বলে বাবা? তোমার মহাভাব হয়েছে, তাই তো এসব অবস্থা। এ ভাব চেনবার কি কারো সাধ্য আছে? এ অবস্থা হয়েছিল রাধারানীর, এ মহাভাব হয়েছিল শ্রী চৈতন্যের। ভক্তিশাস্ত্রে এসব কথা লেখা আছে। হৃদয় অবাক বিস্ময়ে দেখছিলেন দুজন অপরিচিতের মধ্যে অন্তরঙ্গের মতো ব্যবহার। ক্রমে বেলা বেড়েছে। শ্রী ঠাকুর প্রসাদী ফল, মিষ্টি, মাখন, মিছরি খেতে দিলেন ভৈরবীকে। কিন্তু ছেলেকে না খাইয়ে মা তো খাবেন না, তাই ঠাকুরকে আগে একটু খেতে হলো। দেবী দর্শন ও জলযোগান্তে ভৈরবী নিজ আরাধ্য রঘুবীরের ভোগের জন্য সিধা নিয়ে গেলেন পঞ্চবটির দিকে। রান্নাদি শেষ হয়েছে। ব্রাহ্মণী কণ্ঠ সংলগ্ন রঘুবীর শিলার সামনে ভোগ নিবেদন করে ইষ্টধ্যানে বসেছেন।
অভূতপূর্ব দর্শন লাভে ক্রমে তিনি সমাধির অতল তলে ডুবে গেলেন। দুগণ্ড বেয়ে পড়েছে আনন্দাশ্রু। এদিকে শ্রী ঠাকুর ভাবাবিষ্ট হয়ে এলেন পঞ্চবটিতে এবং রঘুবীরকে নিবেদিত ভোগ খেতে লাগিলেন। পরে সহজ অবস্থায় এসে ব্রাহ্মণী যা দেখলেন তাতে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। ধ্যানে যা দর্শন হয়েছে চোখ মেলেও দেখতে পেলেন তাই। তার ইষ্ট, তার ভগবান রঘুবীর রামকৃষ্ণ রূপ ধরে পূজা গ্রহণ করছেন। এদিকে শ্রী ঠাকুর ভাবাবস্থায় একটু প্রশমিত হলে নিজের কার্যের জন্য যেন ক্ষুব্ধ হয়ে বলছেন, কে জানে বাপু, আত্মহারা হয়ে কেন এরূপ করে বসি। ইষ্টদর্শনে পুলকিতা ভৈরবী বললেন, বেশ করেছে বাবা, এ তো তুমি করনি, তোমার ভিতর যিনি রয়েছেন তিনিই করেছেন। ধ্যানে যা দেখেছি চোখ মেলেও তাই প্রত্যক্ষ করলাম। আমার পূজা সার্থক হয়েছে, আর বাহ্য পূজার কোনো প্রয়োজন নেই বলেই ব্রাহ্মণী অতি ভক্তি ভরে খেতে লাগলেন সেই প্রসাদ। রঘুবীরকে জীবন্ত পেয়েছেন, জীবন্ত দেখছেন সামনে। পূজা ধ্যানের লয় হল ইষ্টদর্শনে। প্রেম রোমাঞ্চিত দেহে ব্রাহ্মণী দীর্ঘকাল পূজিত নিজ রঘুবীর শিলা বিসর্জন দিলেন গঙ্গা গর্ভে। প্রথম দিনেই রামকৃষ্ণের ভিতর শ্রীরামচন্দ্রের দর্শন লাভ করে ভৈরবীর দৃঢ় ধারণা হল, ইনি তো সাধারণ সাধক বা সিদ্ধ মহাপুরুষ নন, ইনি ভগবান স্বয়ং। ঠাকুরের দিব্য অলৌকিক দর্শন ও অনুভূতি সকল শাস্ত্রের সঙ্গে সব মিলিয়ে পেয়ে তার দৃঢ় বিশ্বাস হল যে শ্রীরামকৃষ্ণ অবতার। যে কথা হাঁকডাক করে তিনি সকলকে বলতে লাগলেন। মথুরবাবু শুনলেন, শুনল আর আর সকলে। মহাচাঞ্চল্যের সৃষ্টি হল কালীবাড়িতে। এইভাবে ছয় সাত দিন কেটে গেল। ব্রাহ্মণী পঞ্চবটিতে আছেন। তীক্ষ্ণদর্শী ঠাকুর ভাবলেন, ব্রাহ্মণীর এখানে থাকাটা ঠিক হচ্ছে না। জগতের লোক নিজের মন দিয়ে সব কিছু বিচার করে, তাদের এ ঘনিষ্ঠতা অন্যে কি চক্ষে দেখবে কে জানে। ব্রাহ্মণীকে বলা মাত্রই তিনিও বুঝলেন ব্যাপারটি এবং কালীবাড়ি থেকে দক্ষিণেশ্বর গ্রামেই গঙ্গা তীরে দেবমণ্ডলের ঘাটে চলে গেলেন। দূরে সরে গেলেন বটে, কিন্তু তার মনটি পড়ে থাকে সারাক্ষণ শ্রী ঠাকুরের ওপর। সেই ব্রহ্মগোপালকে দেখবার জন্য, কিছু খাওয়াবার জন্য তিনি রোজ আসেন কালীবাড়িতে। ভিক্ষায় যা জুটে তাই নিয়ে আসেন গোপালকে খাওয়াতে। কত ঈশ্বরীয় প্রসঙ্গ হয়, দিব্য ভাবাবেশ হয় ঠাকুরের। মহানন্দে কিছু সময় কাটিয়ে ব্রাহ্মণী নিজ আস্তানায় ফিরে যান।
একদিন মথুরবাবুর সঙ্গে পঞ্চবটিতে বসে ঠাকুর নানা কথা বলছেন। বললেন, ভৈরবী বলে যে অবতারের সব লক্ষণ নাকি এ শরীর মনে আছে, তার অনেক স্বাস্থ্য পড়া আছে। সরলতার প্রতিমূর্তি বাবার কথা শুনে বললেন মথুরবাবু, তিনি যাই বলুন না কেন, অবতার তো আর দশটির বেশি নেই, সুতরাং তার কথা সত্য হবে কেমন করে? হ্যাঁ, তবে তোমার উপর মা কালীর কৃপা হয়েছে, এ খুব সত্য। এসব কথাবার্তা হচ্ছে, এমন সময় ব্রাহ্মণী এক থালা মিষ্টান্ন হাতে নন্দরানীর আবেশে তন্ময় হয়ে এলেন পঞ্চবটিতে। কাছে এসেই বিপরীতভাবে লোক দেখে নিজের ভাব সংবরণ করলেন এবং মিষ্টান্নের থালাটি দিলেন হৃদয়কে। ব্রাহ্মণীকে দেখেই ঠাকুর বললেন, ওগো, তুমি এখানকার সম্বন্ধে যা যা বলো তা ওকে বলছিলাম। ইনি বললেন অবতার তো দশটি ছাড়া আর নেই। মথুরবাবুর দিকে তাকিয়ে বললেন ভৈরবী, কেন, শ্রীমদ্ ভাগবতে চব্বিশ অবতারের কথা বলার পরে ব্যাসদেব শ্রীহরির অসংখ্যবার অবতীর্ণ হবার কথা তো বলেছেন। বৈষ্ণব শাস্ত্রগ্রন্থেও মহাপ্রভুর পুনরাগমনের কথার স্পষ্ট উল্লেখ আছে। ব্রাহ্মণীর ওই কথার কোনো জবাব খুঁজে পেলেন না মথুরবাবু, চুপ করে রইলেন। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। নমস্কার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরও বেশি বেশি শুনতে থাকুন প্রণমামি জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।